নমস্কার বন্ধুরা, আমি পারমিতা আর আপনারা দেখছেন Paramita's Kitchen. এখন তো বাজারে নতুন আলু উঠেছে, তাই আমি ভাবলাম আজকে খাসির মাংসটা নতুন আলু দিয়েই করব। তাহলে চলুন কথা না বাড়িয়ে রান্নাটা দেখে নিই। প্রথমে আমি কড়াইতে হাফ কাপ মতো সাদা তেল দিয়ে নিয়েছি। তেলটা একটু গরম হলে এর মধ্যে নুন হলুদ মাখানো নতুন আলুগুলো একটু ভেজে নেব। এই আলু দিয়ে মাংস রান্না করলে কিন্তু খেতে যেন একটু আলাদাই স্বাদ হয়। আর আজকের রান্নাটা কিন্তু আমি খুব সিম্পল করে দেখাবো, যাতে আমরা যারা নতুন রাঁধুনি আছি তারাও সুন্দরভাবে করে নিতে পারি, কোনো ঝামেলা ছাড়াই। এখানে আমার মাংস যেহেতু চারশো গ্রাম, তাই আমি পেঁয়াজটাও অল্প নিয়েছি। এখানে দুটো পেঁয়াজ আছে কুচি করে কেটে রাখা, তার সাথে নিয়েছি দুটো টমেটো। আগে আমি পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নেব। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এইবার পেঁয়াজ ভাজতে ভাজতেই আমি একটা পেস্ট বানিয়ে নেব, যাতে নিয়েছি খানিকটা আদা, কাঁচা লঙ্কা, টমেটো। এখানে টমেটোগুলো আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিয়েছি, টমেটোটাও ভাজা হতে থাকবে। আর পেস্ট বানানোর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ জিরে। সবকটা একসঙ্গে পেস্ট করে নিয়ে সেই মশলাটাও আমি পেঁয়াজ আর টমেটোর সঙ্গে কষিয়ে নেব। খানিকক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে নিলেই মশলা কিন্তু রেডি হয়ে যাবে। আর এই কষে নেওয়া মশলার থেকেও খুব সুন্দর একটি ঘ্রাণ বেরোবে। দিয়ে দেব এক চামচ মতো নুন। আমার রান্না করতে এক চামচ নুনই লাগবে। আপনারা আপনাদের মাংস আর অন্যান্য উপকরণ অনুযায়ী নুনটা দেবেন।
সকল বন্ধুদের জানাই অনেক ধন্যবাদ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আর নতুন বন্ধুদের জানাই স্বাগত। নতুন নতুন রেসিপি দেখতে অবশ্যই আমার চ্যানেলটি ফলো করুন। এখানে আমি দু চামচ মতো হলুদ দিয়ে দিয়েছি। আজকে কিন্তু কোনো কাশ্মীরি লঙ্কা আমি এখানে ব্যবহার করব না। পুরো রান্নাটাই আমি করেছি কাঁচা লঙ্কা দিয়ে। মাংসে খানিকটা চর্বি থাকায় আমি তেলটা কমে দিয়েছি। চলুন মাংসটা দিয়েও আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। মাংসটা দিয়ে প্রায় পনেরো মিনিট মতো আমি কষিয়ে নিয়েছি। খাসির মাংস হোক আর চিকেন, মাংস যত কষানো হয় মাংসের স্বাদ কিন্তু ততটাই ভালো হয়। তাই একটু সময় ধরে মাংসটি কষিয়ে নিলে রান্নাটা কিন্তু অনেক সুন্দর হয়। আমার মাংস কষানো হয়ে এসছে। এই সময় গ্যাসটা কিন্তু কমিয়ে রাখবেন। কম আঁচে মাংসটা কষালে মাংসটা কিন্তু খুব সুন্দর নরম হয়ে যাবে। দেখুন কতটা তেল উঠে এসছে। এইবার মাংসের মধ্যে দিয়ে দেব গরম জল। জলটা দিয়ে খানিকটা ফুটিয়ে নেব। এখানে আমি দু কাপ মতো জল দিয়েছি, কিন্তু আরেকটু জল আমাকে দিতে হয়েছিল, কারণ যেহেতু আমি মাংসটা সিটি দিয়েছি তাই একটু জল লাগতো। এইবার এর মধ্যে দিয়ে দিয়েছি ভেজে রাখা আলু। এখনই মাংস কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। দিয়ে দিয়েছি স্বাদ মতো চিনি।
আর দিয়ে দিয়েছিলাম গরম মশলা। এইবার ফুটতে থাকা মাংসটা প্রেশার কুকারে দুটো বড় সিটি আর তিনটে ছোট সিটি দিলেই আমার কিন্তু মাংস রেডি। নমস্কার।